হ্যাঁ, 1 কোটি টাকার মতো হইলে সে, হ্যাঁ, 1 কোটি টাকা, 1 কোটি প্লাস।
এটা সম্পন্ন হয়ে যাবে। আমরা কুমারভোগ গ্রামে এসে পেলাম এরকম বিলাসবহুল ইয়ট। আমরা এই সম্পর্কে একটু জানবো মহসিন ভাইয়ের কাছে। মহসিন ভাই, আমাদের এই ইয়ট সম্পর্কে একটু বলবেন।
এই ইয়টটা হচ্ছে বাহির থেকে ইম্পোর্ট করা, মানে সেকেন্ড হ্যান্ড। আমরা এখান থেকে এটা আমরা চট্টগ্রাম থেকে কালেকশন করছি। তো এখন এই বোটটা এনে আমরা এরকম বোট এনে এনে ডাইস তৈরি করি। এটা একটা ব্যয়বহুল আপনার ইয়ট।
আচ্ছা
এটা আমরা যখন ডাইস তৈরি করব, এটা
আচ্ছা, ইয়ট এই নামটা আমরা অনেক সময় অভ্যস্ত না, মানে এটা কি আমরা একটু বিলাসবহুল তরি বলতে পারি?
জি এটা বিলাসবহুলই। এটার ভিতরে আপনার থাকার রুম আছে, তারপর আপনার জি জি এখানের ভিতরে থাকার রুম আছে, আপনি রান্না করতে পারেন, কিচেন রুম আছে, ওয়াশরুম আছে।
কি বলেন, থাকার রুম আছে এখানে?
হ্যাঁ, তারপরে এই ব্যাক সাইডে আপনি বসতে পারবেন। এখানে আপনি ফিশিং করবেন, ফিশিং এরই দেওয়া আছে। সমুদ্রে চলবে এটা, একদম সমুদ্রে চলার জন্য।
মানে একবারে বাজার হাট করে নিয়ে গেলে সমুদ্রে আর কিচ্ছু কিনতে হবে না,
আপনি এক মাস খেতে পারবেন, সমস্যা নেই। এক মাসে বাজার হাট করে নিয়ে আপনি এক মাসে করতে সব গ্যাসে চুলা রান্না করতে পারবেন। তারপর আপনি ফ্রেশ ওয়াটার হবে, পানি উঠে ফ্রেশ হয়ে ওইটাকে আপনি ওই পানি আপনি ব্যবহার করতে পারবেন।
মানে সমুদ্রের পানিটাই ফ্রেশ হবে।
এইভাবে পানির ফ্রেশ হবে এটাকে উঠে, হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটার ক্লিন হবে, মেশিন আছে, মেশিনের সাহায্যে এটা ওয়াটার ক্লিন হয়ে আপনার খাওয়ার উপযোগী হয়ে যাবে।
কিভাবে হবে? আচ্ছা আচ্ছা,
এবং এটার ভিতরে টয়লেট আছে, তারপরে কিচেন রুম আছে, থাকার বেডরুম আছে। আবারও এখানে আপনার রিল্যাক্সে যে বসবেন, আপনার বিকেলবেলা বা চা পানি এই এখানে বসে খেতে পারবেন। ওইটাতে আপনি স্লাইডিং সিস্টেম আছে, উপর দিয়ে আপনি উঠে দাঁড়াইতে পারবেন। ওই গ্লাসগুলো স্লাইডিং সিস্টেম। এটা একটা ডেমো আর কি। এটা আপনার, এটার উপরে আবার আমরা ডাইস তৈরি করছি। এখন আমরা এই বাংলাদেশে এই সেম ইয়ট আবার আমরা বাংলাদেশে তৈরি করে কাস্টমারকে দিতে পারবো।
এটা তো জলে যাবে, কিন্তু এটা যদি স্থলে থাকতো তাহলে তো আমরা এটাকে ক্যারাভ্যানও বলতে পারতাম।
জি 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 সেটা
ফ্রিজ আছে, আর ওভেন টোভেন যা কিছু আছে সবকিছু, বেড আছে পিছনে, সামনে বাথরুম আছে, বেসিং আছে। এই ইয়টটা বেসিক্যালি আপনার কেউ যদি ট্যুরে যায় সাগরে কিংবা বড় কোনো জায়গায় ট্যুরে যায়, তো সেক্ষেত্রে এইটা কাজে লাগে। আর ওইখানে আপনার আবার রান্নার ব্যবস্থা আছে। এটা 10 জন থাকতে পারবে, একটা ফ্যামিলি নিয়ে আপনার ট্যুর করার জন্য এটা বেস্ট।
আচ্ছা, এই যে এটাও কি ওই যে রিজেনার ফাইবার দিয়ে তৈরি?
জি জি জি, এগুলো স্পিড বোট যত আছে এগুলো রেজিন ফাইবার দিয়ে তৈরি। এটা যে আপনি তখন
মানে ওই যে পাতলা কাপড় আর ওই যে কি তরল একটা পদার্থ দিয়ে মানে এরকম শক্ত কাঠামো তৈরি হয়ে যাচ্ছে,
জি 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 জি, ওই যে আপনি কাপড় আর ফাইবার দিয়ে, আর ওই যে যখন ওই যে রেজিনটা আপনাকে দেখালাম লিকুইড, ওইটা সংমিশ্রণে এটা তৈরি হয়েছে।
ভাবা যায়।
এটা আপনাকে বলছি না যে এটা আপনার চাহিদা অনুযায়ী আপনি কোথায় চালাবেন, সেই চাহিদা অনুযায়ী আমরা বোটটাকে তৈরি করি, থিকনেস বাড়াই দেই। থিকনেস যত বাড়বে সে তত লোড ক্যাপাসিটি, সমুদ্রের ঢেউ যত কিছু আছে সে মোকাবেলা করতে পারবে।
আচ্ছা, এটা এখন কি করবেন?
এটা আমরা সেলের জন্য রাখছি, যদি কাস্টমার আসে, কাস্টমার সাথে দাম দর হইলে, রেডি হইলে তখন আমরা এটা পুরোপুরি ফ্রেশ করে তার চাহিদা অনুযায়ী সে কীভাবে ডেকোরেশন চায় আমরা সেভাবে করে এটা সেল করে দিব।
কেমন দাম এটার?
এটা আসলে কাস্টমারের চাহিদার উপরে তখন দাম হবে। এখন আসলে বলা যায় না সে কত হর্স পাওয়ার ইঞ্জিন নিবে, এটার সাথে কি কি চাচ্ছে, কি কি নিবে, তখন এটা তার সাথে আলোচনা সাপেক্ষে এটা দাম হবে।
মানে আনুমানিক কেমন হতে পারে?
এটা আনুমানিক আসলে বলা যাবে না, কারণ কাস্টমার আসলে বলা যাবে। এটা তো মনে করেন ধরেন এইভাবে এটার দাম আছে ধরেন 50 লাখ টাকা বোটটার দাম, বডিটার দাম।
মানে শুধু এই বডিটা
হ্যাঁ, এখন এটার ভিতরে আরো কি কি নিবে সে, তখন এটা তার দাম।
আর ইঞ্জিন?
ইঞ্জিন তো সেকেন্ড হ্যান্ড আসলে কত হর্স পাওয়ার লাগবে, সে নতুন লাগাবে না পুরান লাগাবে, সে বললে আমরা বাইরে থেকে ইঞ্জিনগুলো নিতে।
আচ্ছা, এই 200 হর্স পাওয়ারের ইঞ্জিন হলে কেমন দাম পড়বে?
এটা আসলে 200 হর্স পাওয়ার ইঞ্জিন এখন কত দাম আছে সেটা আমার মার্কেট দেখতে হবে। আসলে ইঞ্জিন তো বাইরে থেকে আনতে হয়, যখন বাইরে থেকে ইম্পোর্ট করা লাগবে তখন আমরা আসলে বুঝতে পারবো যে ইঞ্জিনের প্রাইসটা কত পড়বে। অ্যাকচুয়ালি এখন বলা যায় না।
এটা বডির দাম বললেন 50 লাখ টাকা।
হ্যাঁ, এখন 50 লাখ টাকা বডি আছে, আরো কাজ আছে তো, ওই বাকি কাজগুলা আরো সে কিভাবে নিতে চায় ওইটার উপরে এসে
আচ্ছা, তাহলে বাকি হচ্ছে ইঞ্জিন আর ভেতরে ডেকোরেশন, সব মিলে কি মানে আর 50 লক্ষ টাকা, আর মানে মোট 1 কোটি টাকা হলে এটা সম্পন্ন হয়ে যাবে।
ডেকোরেশন। হ্যাঁ, 1 কোটি টাকার মতো হইলে সে, হ্যাঁ 1 কোটি টাকা, 1 কোটি প্লাস এরকম হলে সে নিতে পারবে। চাহিদার উপরে আসলে ডিমান্ড করে কাস্টমার কি চায় তখন এই প্রাইসটা আসলে ভেরি করে। এখন তো আসলে মূলত অ্যাকুরেট আপনাকে দামটা বলা যাবে না যে সে কত ভিতরে নিতে চায়। সে যদি তার চাহিদাপত্র সে আরও কিছু এখানে চাইলে ইকো সাউন্ডার চায়, আরও অনেক মেশিন আছে এটার ভিতরে, আসলে কোনোটার উপরে আপনার দামটা আসবে।
ভাবা যায়, বাংলাদেশের গ্রামে বিক্রি হচ্ছে 1 কোটি টাকা দামের ইয়ট।